Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, শরীরচর্চা ছাড়াই যেসব সবজি খেয়ে ঝরবে পেটের মেদ। শরীরচর্চা ছাড়া কয়েক ধরনের সবজি রয়েছে যা খেলে পেটের মেদ ঝরে যায় খুব তাড়াতাড়ি। জেনে নেই সেই সবজি সম্পর্কে। মরিচ। মরিচে রয়েছে এমন কেমিক্যাল যা পেটের ফ্যাট গলাতে বিশেষ সাহায্য করে। ক্যাপসিকাম। ক্যাপসিকামে রয়েছে এমন উপাদান যা মেটাবলিজমের রেটকে বাড়িয়ে দেয়, পেটের চর্বি গলাতে সাহায্য করে। পেঁয়াজ। পেঁয়াজে ক্যালোরি অনেক কম থাকে, ফলে খাবারে পেঁয়াজ থাকলেও তা ফ্যাট বাড়ায় না। শসা। শসা খিদে কমিয়ে দেয়। খিদে পেলে একটা শসা ও খানিকটা জল খেয়ে নিন, খিদে চলে যাবে। একই সঙ্গে শরীরে ক্ষতিকর টক্সিন দূর হয়ে যাবে। সবুজ সবজি, পালং শাক, বাঁধাকপি, ব্রোকলি ইত্যাদি ফ্যাট কমাতে সাহায্য করে। ওজন কমানোর জন্য এগুলো অবশ্যই খাবারের তালিকায় থাকা উচিত। কুমড়া। পেটের চর্বি গলাতে চাইলে কুমড়ো খাওয়া অভ্যাস করুন। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি যা আপনাকে দীর্ঘক্ষণ অ্যাক্টিভ থাকতে সাহায্য করবে। টমেটো। এতেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও ক্যালসিয়াম। এই দুটি জিনিসই ফ্যাট বাড়াতে দেয় না, উপরন্তু কমায়। এছাড়া টমেটো ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। সিম। সিমে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার ও প্রোটিন যা চর্বি গলাতে সাহায্য করে। গাজর। গাজরে রয়েছে বিটা ক্যারোটিন ও ফাইবার যা ফ্যাট গলাতে সাহায্য করে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.